গ্রেফতার আরো এক বাংলাদেশী নাগরিক। গ্রেফতার করল এডিনগর থানার পুলিশ। গ্রেফতার বাংলাদেশী নাগরিকের নাম আলিফ হোসেন। Bureau report, Dharmanagar News Online.
গতকাল আমাদের কাছে একটি গোপন খবর আসে যে আমাদের গজারিয়া ক্যাম্পের বাজার এরিয়াতে বর্ডারের পাশে একজন বাংলাদেশি যুবক ঘোরাফেরা করছে। এই খবর পাওয়ার সঙ্গে সঙ্গে আমরা এডিনগর থানার পুলিশ এবং বিএসএফ এম্বুশ পাতি এবং একটি লোককে সন্দেহজনক ঘোরাফেরা করতে দেখে আমি তাকে আটক করি। তাকে আটক করে জিজ্ঞাসাবাদ করলে তে স্বীকার করে যে সে বাংলাদেশি, সে ইন্ডিয়াতে অনেক দিন ধরে এসেছে, ঘোরাফেরা করছে এবং আজকে সে বাংলাদেশে বর্ডার ক্রস করে যাওয়ার সময়, কাঁটাতার পার করে যাওয়ার সময় তাকে আটক করি এবং তাকে আটক করে আমরা থানাতে নিয়ে আসি এবং তার বিরুদ্ধে একটা আইপিপি একটা কেস নিয়ে আমরা মামলা শুরু করছি এবং আমরা তদন্ত করে বের করব যে তাকে ইন্ডিয়াতে আসার জন্য কে সাহায্য করছে। যারাই ইনভলভ থাকে, টাউটস বা ব্রোকার, আমরা তাদেরকেও অ্যারেস্ট করে আমরা তাদেরকেও আমরা এই মামলায় যুক্ত করব।
কি কারণে এসেছিলেন উনি বাংলাদেশ, মানে ইন্ডিয়াতে?
এখনো তদন্ত সূত্রে সে কিছু বলছে না। আমরা ইনভেস্টিগেশন করব, করে তাকে বের করব যে তাকে কে সাহায্য করেছে ইন্ডিয়াতে আসার জন্য এবং তার উদ্দেশ্য কি এবং তার সঙ্গে আরও কে কে ছিল সেটাও আমরা তদন্ত করে বের করব এবং তাদেরকেও আমরা এই কেসে মামলায় মানে অ্যারেস্ট করা হবে।
কতদিন ধরে ইন্ডিয়াতে বসবাস করছে?
তার কথা মতোই সে 1 বছর ধরে এখানে ইন্ডিয়াতে আছে।
ত্রিপুরায় কোন কোনো জেলায় ছিলেন নাকি ত্রিপুরার বাইরে ছিলেন?
ত্রিপুরায় ছিলেন।
কোথায় ছিলেন উনি?
এটা সে এখনো বলেনি কোথায়, কিন্তু আমরা তাকে বর্ডারে যখন পারাপার করছিল তখন তাদেরকে আমি আটক
যেহেতু পাশের রাজ্য আসামে ইদানিং জঙ্গিদের তৎপরতা বেড়ে গেছে, রাজ্য বাংলাদেশিদের আনাগোনা বেশি, তার সাথে কি কোনো জঙ্গির কার্যকলাপ বা এমন কোনো কিছু মনে হয়?
না, এরকম এখনো অবধি তো কিছু পাওয়া যায়নি, তবে আমরা তদন্ত করছি, তদন্ত করে দেখি।
স্যার, তার সাথে কিছু পাওয়া গেছে?
তার সাথে আমরা ইন্ডিয়ান কারেন্সি 8000 টাকা আর একটা মোবাইল তা পাওয়া গেছে। এগুলো আমরা তার কাছ থেকে আমরা সিজ করেছি।
ওনার নামটা কি?
ওনার নাম হলো আলিফ হোসেন।
বয়স?
বয়স তার 21, ডিস্ট্রিক্ট ঠাকুরগাঁও, বাংলাদেশ।
কোন জায়গা থেকে দাদা? আর কয়টার সময় পাইছেন তারে কালকে?
কালকে বিকাল আমরা 5টা, 5:30টার দিকে।
আচ্ছা।